রাজনৈতিক তর্জা চলছে, কিন্তু গতকাল যে তিনজনের বাড়িতে ইডি গিয়েছিল তারা তৃণমূল কংগ্রেসের শাসক দলের অত্যন্ত হেভিওয়েট, তার মধ্যে অন্যতম Tapas Roy. এবং যে কথাটা শুভজিৎ বলছিল যে একেবারে ছোটবেলা থেকে তিনি রাজনীতি করেন এবং রাজনৈতিক মহলে তার যে একটা স্বচ্ছ ভাবমূর্তি আছে সেটা অনেকেই জানেন, যে কথা অধীর রঞ্জন চৌধুরীও প্রকাশ্যে বলেছেন। সেই Tapas Roy কিন্তু তিনিও সরব, তিনিও বলছেন যে যখন বাম আমলেও রাজনীতি করেছি তখনও আমার বাড়িতে পুলিশ ঢোকেনি, এখন রাজনৈতিক প্রতিহিংসা। শুনুন।
এই যে ইডি হানা, কোনোদিন তো আপনার গায়ে কালি ছেটা পড়েনি, আচমকা কেন এভাবে আসতে হলো কেন?
আমরা অবাকই হয়েছি। তবে দীর্ঘ রাজনৈতিক জীবনে এই রকম ঘটনার মুখোমুখি আমি বা আমার পরিবার কখনোই হইনি। আমার লড়াইটাই তো অর্থের বিনিময় যদি কোথাও কোনো কিছু হয়েছে, সেটা যদি আমাদের জানাশোনার মধ্যেও দলের মধ্যেও কেউ কখনো করে থেকে থাকে, তারও তো প্রতিবাদ করেছে, সেটাও তো সকলেই জানে।
রাজনীতি করলে কি মানুষের বাড়িতে এরকম কেন্দ্র করে হানাতে হবে?
এটা ছিল না, কখনোই ছিল না। আমার মনে হচ্ছে তাই। আমি যদি রাজনীতি যদি না করতাম বা তৃণমূল যদি না করতাম তাহলে হয়তো এটা হতো না। হয়তো রাজনীতিতে আছি বলে, তৃণমূলে আছি বলে জীবনে বহু সংগ্রাম, লড়াই, চড়াই উতরাই পেরিয়ে তো এই জায়গাটায়। আমার যেটা খারাপ লাগছে আমার স্ত্রীর কথা ভেবে, আমার ছেলে অনেক দূরে থাকে তার কথা ভেবে, এবং আমার মেয়ের কথা ভেবে। আমি আগামী দিনও ভালো প্রশংসা করব, মন্দের নিন্দা করব, লড়াই করে যাব।
ক্যামেরায় মনোজ হাজরার সঙ্গে সায়ন্ত ভট্টাচার্য, TV9 Bangla, Kolkata.
বিজেপির অন্যতম প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। শমীকবাবু, দুটো প্রশ্ন, মানে বিষয়টা হচ্ছে একদিকে তাপস রায়ের বক্তব্য আমরা শোনাচ্ছিলাম, তিনি পরিষ্কার বললেন যে বাম আমলেও তার বাড়িতে কোনোদিন পুলিশ ঢোকেনি, দাপিয়ে রাজনীতি করেছেন, এখন রাজনৈতিক প্রতিহিংসা বারবার করে ইডি সিবিআই এর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস বলছে, তাপস রায়ও বলেছেন। গতকাল Sujit Bose যা যা বলেছেন এবং আমাদের এক্সক্লুসিভ ইন্টারভিউতেও তিনি বলছেন যে বিজেপি না, আসলে শুভেন্দু অধিকারী ভার্সেস তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
দেখুন, শুভেন্দু অধিকারী এই মুহূর্তে বিজেপির সঙ্গে সম্পৃক্ত হয়ে গেছে। আসলে তৃণমূল কংগ্রেসের পুরো সরকারের বিরুদ্ধে পুরো দল যেভাবে দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত এবং সমার্থক হয়ে গেছে, তো স্বাভাবিকভাবেই শুভেন্দু অধিকারী কিছু নাম বলেন এবং তদন্ত প্রক্রিয়া যেভাবে এগোচ্ছে, এই নামগুলো শুধু শুভেন্দু অধিকারী ক্যামেরার সামনে বলছেন, জনসভায় বলছেন বলে তা নিয়ে আলোচনা হচ্ছে, বিতর্ক তৈরি হচ্ছে, কিন্তু গলি থেকে রাজপথ সমস্ত জায়গায় চর্চায় তৃণমূল কংগ্রেসের নেতারাই এই নামগুলো বলছেন। তৃণমূল কংগ্রেসের এক কর্মী আরেক কর্মীকে জিজ্ঞাসা করছেন এরপরে কে, তারাই নাম বলে দিচ্ছেন। এখন তাপস রায়ের পরিচ্ছন্ন ভাবমূর্তি নিয়ে আবার নতুন বিতর্ক তৈরি হচ্ছে যে তিনি বলছেন যে বাম আমলেও তার বাড়িতে পুলিশ ঢোকেনি, কিন্তু তিনি যে দলের সঙ্গে আছেন সেই দল তো কোনো সরকারি ডিপার্টমেন্টকে কার্যত বিন্দুমাত্র স্বচ্ছতা বজায় রেখে পরিচালনা করতে পারেনি, সর্বত্রই তাদের একটা দুর্নীতি স্পর্শ থেকে গিয়েছে। তাই Tapas Roy আজকে হতাশার কথা বলুন, অন্যায় শুভবুদ্ধির উদয় হওয়ার কথা বলুন, উনি কি অস্বীকার করতে পারবেন যে প্রতারিত মেধা নিয়ে ছাত্ররা রাস্তায় বসে আছে, তারা অন্যায়ভাবে বসে আছে? উনি কি বলতে পারবেন যে রেশন কার্ডের দুর্নীতি 20,000 কোটি টাকা বিদেশে চলে গেল, যেটা প্রমাণিত, ট্রেল প্রতিষ্ঠিত, সেটা সম্পূর্ণ অযৌক্তিক? তিনি কি বাকিবুরের এই যে বিশাল সাম্রাজ্য যা উদ্ধার হচ্ছে, এটা কি কোনো পিসি সরকারের ম্যাজিক, এটা উনি বলবেন? উনি বলতে পারবেন ভোলেবম জুট মিল, অনুব্রত মণ্ডলের বিশাল সম্পত্তি, কোটি কোটি টাকার তাদের ব্যাংক ব্যালেন্স, প্রাইমারি স্কুল টিচারের ব্যাংকে 9 কোটি টাকা, এগুলোকে কি উনি অস্বীকার করতে পারবেন? উনি তার দলের হয়ে কথা বলছেন, ব্যক্তিগত ভাবমূর্তি যেখানেই থাকুক না কেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ, এটাই নিয়ম।
বেশ বেশ, বুঝতে পেরেছি শমীকদা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কথা বললাম শমীক ভট্টাচার্যের সঙ্গে, বিজেপি নেতা। এর পাশাপাশি অবশ্যই নজর রাখতে হবে আরো একটা গুরুত্বপূর্ণ খবরের দিকে। গতকাল আমরা দেখেছিলাম যে কথা Sujit Bose বললেন, তার পাড়ায় সিআরপিএফ নামানো হয়েছিল, আধার সেনা নামানো হয়েছিল। আমরা ভোটের সময়, ভোটের আগের দিন, ভোটের দিন দেখতে অভ্যস্ত যে আমার পাড়ায় বা আমাদের প্রত্যেকের পাড়ায় আশেপাশে ভোট কেন্দ্রের সামনে এরিয়া ডমিনেশন করছে আধা সেনার জওয়ানরা। গতকাল কার্যত সেই ছবি ধরা পড়েছে। আমরা দেখেছিলাম সুজিত বসুর বাড়ির সামনে, শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের সামনে, যেখানে দেখছেন আমজনতা ভিড় করেছে, সেখানে গিয়ে জিজ্ঞাসা করছেন কেন ভিড়। হতে পারে সন্দেশখালী ঘটনার পর যেটা ওয়াকিবহাল মহল বলছে, আমরা গতকাল দেখলাম হাতে লাঠি ছিল, আগ্নেয়াস্ত্র ছিল, ঢাল ছিল, বিশেষ জ্যাকেট ছিল, হেলমেট ছিল। আমরা আধা সেনাকে এই চেহারায় দেখি জম্মু কাশ্মীরে, আধা সেনাকে এই চেহারায় দেখি আমরা ছত্তিশগড়ে মা অধ্যুষিত এলাকায়। সেই আধা সেনাকে গতকাল আমরা দেখলাম শহর কলকাতায় ঠিক একই রকম ভাবে রণসজ্জায় সজ্জিত হয়ে।